Hello guys, welcome back to my new video. Guys, আমি আজকে অনেক কষ্টে মানে ভিডিওটির ভয়েস দিচ্ছি বা ভয়েস মানে দেখতেই পাচ্ছ। গাইজ, আজকে মানে ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না বা কোনো ইচ্ছা ছিল না, তাই অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। তো তোমরা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গেম প্লে দেখতে পাচ্ছ, আজকে মোটামুটি মুভমেন্ট দিয়ে খেলছি গাইজ। তো অনেক দিন পর খেলছি, মানে আমি তোমাদেরকে খেলি ঠিক আছে, কিন্তু অনেক ভালো খেলতে পারি না। আজকে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলছি গাইজ, দেখতেই পাচ্ছ। তো ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মেরে আমি মানে এক রাউন্ড মেরে দিয়েছি দুটো প্লেয়ারকে, আর একটা প্লেয়ার মানে দেখতে পাচ্ছ আমরা মানে দুজন এসেছি আর তারা দুজন আছে। তো দেখি এই রাউন্ডটা মারতে পারে কি না। যদি মারি তোমরা ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে সামনে বান্দা আছে, তো একটাকে ওয়ান ট্যাপ মেরে দিলাম, তার একটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারলে মানে বয়া হয়ে যাবে। তো ওই প্লেয়ারটা কিন্তু আমার টিমমেট মেরে দিয়েছে, তো এটা কোনো ব্যাপার না। আর গাইজ, আমি নতুন জায়গায় এসেছি তাই জন্য খেলতে পারছি না। এখানে ইন্টারনেট মানে ইন্টারনেট ভালো পায়, তো আমি এই জন্য আর কি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারতে পারছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি মোমেন্ট দেখাচ্ছি গাইজ। তো এখন নিয়েছি টু শুটার, টু শুটার দিয়ে পারি কি না দেখি গাইজ। টু শুটার দিয়ে মারতে হবে। এই দেখো ওই সাইডে বান্দা আছে, তো টু শুটার নিয়ে কিন্তু এখানে মোমেন্ট দেখালাম। এদিকে একটা প্লেয়ার আমাকে মেরে দিল। তো আরেকটা আমার টিমমেট রয়েছে, দেখি আমার টিমমেট মারে কিনা। তো টিমমেট কিন্তু এখানে একটাকে ড্যামেজ দিল, দুটো প্লেয়ারকে ড্যামেজ দিল। ড্যামেজ দেওয়ার পরে ওই প্লেয়ারটা এদিকে যাচ্ছে, জানি না কি করতে যাচ্ছে গাইজ, দেখি কি করা যায়। তো এখানে বান্দা আসছে দেখে মানে ওয়ান মানে মোটামুটি ভালো একটা হেডশট মেরে দিল। তো আরেকটা প্লেয়ার রয়েছে লাস্ট, এই প্লেয়ারটাকে মারলে তো মোটামুটি আমাদের রাউন্ডটা জিতে যাব। তো এই রাউন্ডটা আমরা জিতে গিয়েছি গাইজ, দেখতেই পাচ্ছ এই রাউন্ডটা আমি জিতে গিয়েছি। দেখে গেছ, এই দেখো এই প্লেয়ারটা ব্যাক দিয়ে দিয়েছে গাইজ, এই প্লেয়ারটা ব্যাক দিয়ে দিয়েছে। আমাকে একাই খেলতে হবে, কারণ ওয়ান ভার্সেস টু আমি একাই খেলবো। কি জন্য গেমের জন্য আসে গাইজ, ব্যাক করে দিয়েছে, আমি একাই খেলছি। এই দেখো এক রাউন্ড মেরে দিয়েছে, কারণ আমি একাই আছি তাই জন্য। এই রাউন্ডে মারবো গাইজ, এই রাউন্ডে মারবো, যে করে হোক মারবো গাইজ। তো এই রাউন্ডে বান্দারা কান নেবে নাকি না আমি নেব। দেখতে পাচ্ছি এখানে এবিসি নিয়েছে, আর এখানে পাঁচ পাঁচ নিয়ে নিলাম। দেখি গাইজ পাঁচ পাঁচ দিয়ে মারতে পারি কিনা।
তো এই গানটার নাম কি পাঁচ পাঁচ নাকি আর কিছু আছে, তো আমি কিন্তু পাঁচ পাঁচ বলি তাই জন্য। এই দেখো পাঁচ পাঁচ দিয়ে এক রাউন্ড মেরে দিয়েছি। এই দেখো মানে এক রাউন্ড কোথায় একটাকে মেরে দিয়েছি। তো আরেকটা এখানে ফুল ড্যামেজ আছে, এই দেখো আসলো, তো আমাকে এটা মেরে দিল। তো ওরা কিন্তু দু রাউন্ড জিতে গিয়েছে, তো আমরা এখানে তিন রাউন্ড জিতছি আর ওরা দু রাউন্ড। দেখি গাইস এই রাউন্ডে আর মারতে পারে কিনা, যে করে গাইস মারতে হবে, না মারলে গাইস তোমরা বুঝতেই পারছো ইজ্জতের মানে ইজ্জত না ছাড়া হবে না গাইস। এই দেখো গাইস, তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করো তো আমি অনেক কষ্ট করে উঠলেও ভিডিও আপলোড করবো গাইস। তো বুঝতে পারছো গাইস, আমি অনেক কষ্ট করে ভিডিও আপলোড করছি বা অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি গাইস তোমাদের জন্য। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, তারপরে আর কাজ করে এসে বানাচ্ছি গাইস, মানে আমি কাজ শেষ করে তারপরে ভিডিওটা বানাচ্ছি। তো গাইস এটা আমি আমার দুঃখের কথা বলতে বলতে ম্যাচটা জিতে মানে ওরা জিতে গেল। তারপরে দেখি গাইস এই রাউন্ডে কি করা যায়। তো এই রাউন্ডে বান্দারা গান নেবে, তো আমি কিন্তু এখানে বসে আছি, মোমেন্ট দেখাচ্ছি হোল্ড করে। আর গাইস আমার শরীরটা মানে অনেক খারাপ লাগছে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি গাইস, মানে তোমাদের জন্য মানে অনেক কষ্ট করে বয়স দিচ্ছি বা ভিডিও বানাচ্ছি। এদিকে বান্দা আছে, স্কার দিয়ে পুরো রেড মেরে দিলাম। তো একটা রয়েছে হুকং, হুকং রয়েছে, তো ওকে মারতে হবে। এই দেখো হুকং আছে এখানে, এখানে আছে, নিচে নামছেন। এই দেখো হুকংকে মোটামুটি ভালো ড্যামেজ দিলাম, ফুলওয়া লাগিয়ে নিয়েছে। ওই সাইডে গিয়ে দেখি, এই দেখো ওই সাইডে দেখা যাচ্ছে, তো ফাইনালি মেরে দিলাম। তো এখানে কিন্তু আমি চার রাউন্ড জিতলাম, চার রাউন্ড জিতলাম। দেখি গাইস এই রাউন্ডে কি হয়। আমি কিন্তু একটা ইমোট দেখিয়ে নিলাম। তো এই রাউন্ডে কি হয় আমি দেখি গাইস, মারতে পারবো কি না। এই দেখো স্কার নিয়ে আমি উপরে চলে আসলাম। এই দেখো বান্দাটা স্কার দিয়ে একটাকে মেরে দিলাম, অনেক কম স্পিডে মেরে দিয়েছি। আর এখান থেকে মানে কিনারে এসে মেরে দিল একটা প্লেয়ার। তো এটা কোনো প্রবলেম। দেখি গাইস এখন কি গান নেব। চার চার রাউন্ড হয়ে গেছে, চার চার রাউন্ড গাইস, বুঝতেই পারছো এই রাউন্ডে মারতে হবে গাইস যে করে হোক। তো এখন কিন্তু আমার মুভমেন্ট স্পিড বেড়ে গিয়েছে, কারণ চার চার রাউন্ড হয়ে গেছে গাইস। তো আমার কিন্তু কোনো প্লেয়ার আমার টিমমেট নেই, যদি টিমমেট থাকতো তাহলে তো কাভার দিতে পারতো। তো এখানে একটা প্লেয়ারকে মেরে দিলাম, এখানে মেরে দিলাম। তো একটা প্লেয়ার কিন্তু পিছন দিকে মারছে। এই দেখো গ্রেনেড মানে নিজের উপরে করে নিল। তো আমার এসব দেখার কারণ নেই, কারণ আমাকে মারতে হবে।
যে কোথায় আছে প্লেয়ারটা, মানে গ্লোয়াল থেকে এখানে এসে গেছে নাকি? এই দেখো গ্লোয়াল থেকে এখানে এসে গেছে। এখানে ওয়ান ট্যাপ মেরে দিলাম গাইজ, ভয় হয়ে গেছে গাইজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।